বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা জানেন যে একটা কাউন্সিল এর প্রস্তুতি চলছে, যেখানে নতুন করে আবার পুনর্নির্বাচন করা হবে। সেই ভিত্তিতে নমিনেশন ফর্ম এগুলোর কার্যক্রম চলতেছে।
চব্বিশ তারিখ কাউন্সিল।
চব্বিশ তারিখ হচ্ছে আমাদের কাউন্সিল। এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে জুলাই গণ অভ্যুত্থানকে মানুষের মাঝে বাঁচিয়ে রাখার জন্য এবং জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ রাখার জন্য যা যা করণীয় ভবিষ্যতে তাদের হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটাই করার প্ল্যান আছে। আমাদের বর্তমান কমিটি পাঁচই আগস্টের পরবর্তী সময় সর্বপ্রথম যে কাজটা করেছিল, বিভিন্ন জায়গায় আওয়ামী ফ্যাসিস্ট আমলে যে চাঁদাবাজিটা হয়েছিল সেই চাঁদাবাজির বিরুদ্ধে সর্বপ্রথম আমরা মিরপুর এক নম্বর, আপনারা জানেন যে মিরপুর এক নম্বর বাজারটা ছিল চাঁদাবাজির অনেক বড় একটা উৎস এবং মাজার এলাকাটা, আমরা সেখানে প্রতিবাদমূলক র্যালি করেছি এবং আমরা সচেতনমূলক সেনাবাহিনী নম্বর সহ আমরা প্রত্যেকটা ব্যবসায়ীকে সেদিনকে,
না, সেটা অনেক আগে, মানে এখন যদি যাচ্ছে, এখন কি করছেন আপনারা?
আচ্ছা, এটা এখন আমি এখানে যদি আমি অ্যাড করি, এখন আমাদের যে বর্তমান কর্ম পরিকল্পনা, এটা হচ্ছে আমাদের এখন একটা মূল ফোকাস হচ্ছে জুলাই ঘোষণাপত্র নিয়ে। হ্যাঁ, এটা নিয়ে আমাদের আমাদের কাজ করতে হচ্ছে। আর আর তার চাইতে আরেকটা হচ্ছে আমাদের যারা আহত এবং শহীদ পরিবারগুলো আছে, আহতরা এখন আহতগুলো এখনও কিন্তু অনেক আহতরা এখনও হসপিটালে আছে ট্রিটমেন্ট অবস্থায়, অনেক অনেকে বাসায় গেছে কিন্তু এখনও তারা সচ্ছল অবস্থায় ফিরতে পারে নাই।
ভাই, ক্যামেরার দিকে তাকান।
শহীদ পরিবারগুলো এখনও স্বাভাবিক অবস্থায় ফিরতে পারে নাই। তাদের যে মামলাগুলো হয়েছে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে, এই মামলাগুলোর ব্যাপারে তাদের দ্রুত সহযোগিতা করা, ওনাদের পারিবারিক যে ইস বা অন্যান্য ব্যাপারগুলোতে যতটা সহযোগিতা করার আমরা ওই কাজগুলো এখন করছি। আমাদের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে শহীদ পরিবার এবং আহত যারা আছে। যে ব্যাপারটা হচ্ছে ওই দিন রাতে যে বত্রিশে বাড়ি ভাঙার দিন, এটা আপনারা সবাই জানেন, মোটামুটি সারা বাংলাদেশেই হচ্ছে সব জায়গায় হচ্ছে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের বাড়িতে ভাঙচুর হামলা হয়েছে। এক্ষেত্রে আমাদের মিরপুরে শুধু একটাই বিচ্ছিন্ন ঘটনা ছিল। আমরা এই জায়গাতে আমরা যতটুকু পারছি আমরা মানে বিশৃঙ্খলা যেন না হয় আমরা সেটা চেষ্টা করছি। ওইখানে আসলে ওই দিন সারা দেশে যে উত্তেজিত জনতা মানে হামলা করছে, এখানে আসলে কাউকে আইডেন্টিফাই করা পসিবল না। সব জায়গাতে একই জিনিস হচ্ছে। এখানে আপনি ভিডিও ফুটেজে দেখছেন অনেক অনেক মানুষজন ছিল, আমি একটা ফুটেজে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ দেখা যাচ্ছিল। তো এখানে আসলে একটা মানে আর আইডেন্টিফাই করার মতো না। এখানে সাধারণ মানুষ, স্থানীয় মানুষ, যে মানুষগুলো এখানে মব সৃষ্টি করছিল তাদের ফুটেজটা এখানে আমাদেরকে, হ্যাঁ আমাদের শুধুমাত্র ওইখানে ওদের যে যখন ওই পেজ থেকে দিছিল, আমাদের দুইজনের দুইটা আমাদের ফেসবুক প্রোফাইলের প্রোফাইল ছবি দুইটা নিয়ে ফটোকার্ড হিসেবে অ্যাড করে দিয়ে দেওয়া হয়েছিল।
আমি বলেছি আপনাদের হাতে যে ফুটেজটা গিয়েছে।
ওইখানে কোথাও কোনো ফুটেজ বা কোথাও আমাদের কোনো কিছু ছিল না। কারা করছে সেখানে চল্লিশ পঞ্চাশ জন একটা সিসিটিভি ফুটেজে মানুষজন আসা যাওয়া করতেছে, হামলাও মানুষজন ওই রাস্তায় আসা যাওয়া করছে, ওই ওই ফুটেজের উপর আমাদের ছবি লাগাই দেওয়া হয়েছে যে এরা ছিল।